আমার মাকে নিয়ে যদি কোনো দিন Cinema হয়, যেটা ইনশাল্লাহ আমি বানাবো, আমারই ইচ্ছা আছে। আমার অভিনয় নিয়ে আমি কোনো দিন চিন্তাও করি নাই। আমি সেদিন এটা আমাকে অনেকেই প্রশ্ন করছে, এটা যেটা আমি খুব সারপ্রাইজড হচ্ছি আসলে। আমি নিজেকে ওরকম ট্যালেন্টেড বা সুন্দরী মনে করি না যে আমি নিজেকে মনে করবো যে আমি নায়িকা হব। বাট আমার মাকে নিয়ে যদি কোনো দিন Cinema হয়, যেটা ইনশাল্লাহ আমি বানাবো, আমারই ইচ্ছা আছে।
তার মানে কি মেয়েদের গল্পের পরেই মায়ের বায়োগ্রাফি আমরা দেখতে পাচ্ছি?
মেয়েদের গল্পর পরে আরও দুইটা কাজ আমি শুরু করছি, ওগুলো আমি আইডিয়া কনসেপচুয়ালাইজ করছি এখন। সো মেয়েদের গল্পর কাজ শেষ হবার পর আমি সেই দুইটা আইডিয়ার একটা নিয়ে আমি স্ক্রিপ্ট রাইটিং শুরু করব। সেটা মায়েরটা হবে নাকি অন্যটা হবে আমি এখনও শিওর না, বাট ডেফিনেটলি আমি আমার লাইফের একটা বড় ইচ্ছা হলো আমার মাকে নিয়ে আমি Cinema লিখব,
মানে মায়ের বায়োগ্রাফি যদি আসে সেইখানে হয়তো আমরা আপনাকে মায়ের চরিত্রে দেখতে পারি, তাই তো?
আমার ইচ্ছা আছে।
বাহ! আমরা আমরা আমাদের মতো অনেকেই হয়তো চাইবে যে আপনি করেন, হয়তো অনেকখানি কানেক্ট করা যাবে।
আমি লামিয়া চৌধুরী। এতদিন পর্যন্ত আপনারা আমাকে চিনতেন দিতি কন্যা, সোহেল চৌধুরীর মেয়ে হিসেবে। এখন আমি আসলে চাচ্ছি যে আমি যে কাজটা করব সে কাজের পরিচয় সবাই আমাকে চিনবে।
বাহ! আপনি কি কাজ করতে যাচ্ছেন সেটা যদি একটু বলেন।
আমি একটা Cinema বানাচ্ছি, সিনেমার নাম মেয়েদের গল্প। এটা হলো একটা কামিং অফ এজ Drama, আর এটা খুবই ইন্টারেস্টিং একটা গল্প, খুব নতুন একটা পার্সপেক্টিভ থেকে এটা লেখা হয়েছে। মেয়েদের গল্প মেয়েদের পার্সপেক্টিভ থেকেই লেখা হয়েছে। এটা আমি লিখেছি স্ক্রিন প্লে, আর আমি ডিরেক্ট করব। সো আশা করি আপনাদের সবার কাছে কাজটা ভালো লাগবে।